Hello. Bonjour. Guten Tag. Hujambo. Hola. Congratulations on your purchase of a Universal Dynamics robot.
কল্পনা করুন যদি ডিজনি, ড্রিমওয়ার্কস আর স্টুডিও গিবলি মিলে একটি গল্প বানায়, এক রোবট এবং বন্যপ্রাণীদের বন্ধুত্ব নিয়ে। The wild robot এই তিনটি স্টুডিওর সেরা বৈশিষ্ট্যগুলোকে এক প্ল্যাটফর্মে তুলে এনেছে। ডিজনির মতো ইমোশনাল, গিবলির মতো প্রাকৃতিক সৌন্দর্য আর ড্রিমওয়ার্কসের মতো অ্যাকশন ও বন্ধুত্বের গল্প। তবে ড্রিমওয়ার্কস এখানে প্রাণী আর রোবটের বন্ধুত্ব দেখাইছে খুবই বাস্তব ও লজিক্যালি।
Hello.
আপনি পরপর দুইবার মুভিটি দেখলেও প্রথমবারের মতোই এনজয় করবেন। সিনেমার মূল ভিত্তি পিটার ব্রাউনের একটি জনপ্রিয় বই the wild robot থেকে এসেছে। বইটি রোজ নামের রোবটের গল্প, যে দুর্ঘটনায় দ্বীপে পড়ে যায় এবং স্থানীয় প্রাণীদের সাথে বন্ধুত্ব গড়ে তোলে।